হ্যালো বন্ধুরা, দেখো হাজারদুয়ারি বেড়াতে গেছিলাম, সেখানে কতটা সুন্দর একটা দৃশ্য।
এই চুপ করবি।
দেখো হাজারদুয়ারি, হাজারটা গেট। দেখো বন্ধুরা, মানে এত সুন্দর লাগছিল, বিভৎস লাগছিল, মানে বলার কথা নয়। নিজের চোখে না দেখলে তোমরা বিশ্বাসই করবে না এত সুন্দর একটা মানে জায়গা, মানে খুবই ভালো লাগছিল। দেখেছো বন্ধুরা কত সুন্দর একটা ইয়ে, এটা কোন জায়গাটা তোমরা বলো তো? ভিডিওটা দেখে বলবে কোথাকার এটা দৃশ্য। সত্যি খুবই অসাধারণ একটা জায়গা, সত্যি খুবই ভালো লাগছিল যে বলার কথা নয়, এতটা ভালো লাগছিল যে কি বলবো তোমাদেরকে। কত সুন্দর দেখো, রং ফং করা নেই কিন্তু এত ভালো লাগছিল যে দেখতে, আর মনে হচ্ছে ওখানে ফাঁকা জায়গা, এত সুন্দর, এত সুন্দর, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। সত্যি তোমরা যদি পারো একবার গিয়ে ঘুরে এসো, খুবই ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে একটু বলো। আর সবাই সবার পাশে থেকো, সাপোর্ট করো। ইউটিউবেতে কাজ করতে এলে সবাইকে সবার সাপোর্ট করতে হবে, পাশে থাকতে হবে। আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। অনেক সুন্দর একটা দৃশ্য, সত্যি ভীষণই আমার ভালো লেগেছে। বন্ধুরা তোমাদের কেমন লেগেছে কমেন্টে কিন্তু জানাতে ভুলো না কিন্তু বন্ধুরা। দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত। কতটা অসাধারণ একটা জায়গা, সত্যি মানে বলার কথা নয়, এতটাই অসাধারণ, এতটাই সৌন্দর্য, এতটাই ভালো যে বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। সত্যি আমার ভীষণ ভালো লেগেছে। প্রত্যেকটা জায়গা একটা মানে কি বলবো, প্রত্যেকটা জায়গা এক একটা ইটের তৈরি, আর এত সুন্দর। দেখো বন্ধুরা, আমার তো কি বলবো, ওখান থেকে আসতেই ইচ্ছা করছিল না, তাও তো বাড়ি তো আসতেই হবে, যেহেতু বেড়াতে গেছিলাম বন্ধুরা, ওর জন্য আসতে তো হবেই, তাই কি না বলো। এটাই ছিল আজকের ভিডিও, কেমন লেগেছে কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। আর প্লিজ বন্ধুরা সবাই সাপোর্ট করো, পাশে থেকো, এটাই আমার কাছে জানানোর ছিল। সত্যি ব্যাপক ব্যাপক, তোমরা না দেখলে বিশ্বাসই করবে না, এত সুন্দর একটা ভিডিও, এত সুন্দর জায়গা, এত সুন্দর একটা মনোরম দৃশ্য। এটাই ছিল আজকের ভিডিও। দেখেছো বন্ধুরা, মানে এতটাই ভালো লেগেছে যে বলার কথা নয়, সত্যি ভীষণ ভালো লেগেছে, ভীষণ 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 ভালো লেগেছে। এটাই ছিল। আর দেখো চারধারে গাছপালা, মাঝখানটা কত ফাঁকা, কত সুন্দর পরিবেশটা, তাই না বন্ধুরা? দেখো বন্ধুরা কত সুন্দর একটা ভিডিও, কত সুন্দর। তোমরা দেখতে থাকো, দেখতে থাকো, পুরোটা বলার ইয়ে নেই, মানে ভাষা নেই, আমি ভাষা পাচ্ছি না যে কিভাবে তোমাদের বলবো, কিভাবে তোমাদের দেখাচ্ছি, যতটা পারছি ততটা বলছি। সত্যিই ভালো লেগেছে, আমারও ভীষণ ভালো লেগেছে, এতটা ভালো লেগেছে যে বলার কথা নয় বন্ধুরা। নিজের চোখে তোমরা যদি পারো একবার দেখে এসো গিয়ে।
মানে অসাধারণ একটা জায়গা, চমৎকার একটা জায়গা। আমি তো আবার যাব। তোমরা কে কে যেতে পছন্দ করবে একটু কমেন্টে জানিও বন্ধুরা। সবাই সবার পাশে থেকেও সাপোর্ট করো, সবাই সবার হাত ধরে এগিয়ে চলো। যেহেতু আমরা ইউটিউবেতে কাজ করছি, সবাইকে সাপোর্ট করো, সবাই আমাকে সাপোর্ট করো, আমিও সবাইকে সাপোর্ট করব। এটাই হচ্ছে, সবাই সবার পাশে থেকে। টাটা, বাই বাই। আবার একটা ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে।